নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধু, একটি খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা জানেন বন্ধুরা, শাসক দলের বহু নেতা থেকে শুরু করে মন্ত্রী এই মুহূর্তে অনেকে জেল খাটছেন, জেলেও রয়েছে। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে এই মুহূর্তে আরও দুইজন মন্ত্রী ইডির হাতে চলে যেতে চলেছেন, অর্থাৎ ইডির হেফাজতে চলে যেতে চলেছেন, এমনটাই ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। তো কারা সেই মন্ত্রী, আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো 19 তারিখে 7 দফার লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ শুরু হবে পশ্চিমবঙ্গে। এর আওতায় দেশের 21টি রাজ্যের 102টি লোকসভা আসনে ভোট হবে। রাজনৈতিক দলগুলোর তারকা প্রচারকরাও প্রার্থীদের প্রচারে ব্যস্ত। ভারতীয় জনতা পার্টি হোক বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল, সব দলই আজ তাদের সমস্ত শক্তি কাজে লাগাচ্ছে। তো এরই মধ্যে এবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বাংলার হেভিওয়েট দুই মন্ত্রীর নাম সামনে চলে এলো। তো এই দুই মন্ত্রীর নাম ফাঁস করলেন বিজেপি বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, লোকসভা নির্বাচনের মুখে ফের রাজ্যের দুই মন্ত্রী ফাঁসতে চলেছেন। এদিন শুভেন্দু কোনো রাগ ঢাক না রেখেই দুজনের নাম স্পষ্টভাবে জানিয়ে দেন। তো এবার প্রশ্ন হচ্ছে, তারা কারা? তো সম্প্রতি জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন দিল্লি যাওয়ার পথে এই নিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। তো তার কথায় রাজ্যের দুই মন্ত্রী এই দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে। জিটিএ অর্থাৎ গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন যে রয়েছে, সেখানকার শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে একজন সরকারি আধিকারিক হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দিয়েছেন। এর ভিত্তিতে সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 25শে এপ্রিল রিপোর্ট জমা করবে কেন্দ্রীয় এজেন্সি। একই দিনে জিটিএকেও এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। তো শুভেন্দুর দাবি, পাহাড়ের দুই নেতা বিনয় তামাং এবং অনিত থাপা এতে জড়িত রয়েছে। তো এই বিধায়কের অর্থাৎ শুভেন্দু অধিকারীর অভিযোগ, পাহাড় নিয়োগ দুর্নীতির টাকা রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রীর হাত ধরেই কলকাতায় এসেছে। বিরোধী দলনেতার এই বিস্ফোরক দাবি নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে। তো বিচারপতি বাসুকে লেখা সংশ্লিষ্ট আধিকারিক জানাচ্ছেন যে পাহাড়ে দুই দফায় স্কুল শিক্ষক এবং পুরসভায় প্রায় 700 কর্মীকে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। সেই চিঠিতে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাং, রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূলের এক যুব নেতার নাম রয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো আরও দুই মন্ত্রী ফাঁসতে চলেছেন বলে বিরাট আপডেট সামনে আসছেন। পাহাড়ের দুই মন্ত্রী আবারও ইডি বা সিবিআইয়ের হেফাজতে যেতে চলেছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।